সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। She decorates her house beautifully. এখানে শি অর্থ সে, ডেকোরেটেডস অর্থ সাজায়, হার হাউস অর্থ তার বাড়ি, বিউটিফুলি অর্থ সুন্দরভাবে। She decorates her house beautifully অর্থ সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। He takes a shower before going to bed. এখানে হি অর্থ সে, টেক্স অর্থ করে, শাওয়ার অর্থ গোসল, বিফোর অর্থ আগে, গোয়িং টু বেড অর্থ ঘুমাতে যাওয়ার। He takes a shower before going to bed অর্থ সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। আমি প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করি। I save some money every month. এখানে I save অর্থ আমি সঞ্চয় করি, সাম মানি অর্থ কিছু টাকা, এভরি মান্থ অর্থ প্রতি মাসে। I save some money every month অর্থ আমি প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করি। তারা প্রতি সপ্তাহান্তে বাড়ি পরিষ্কার করে। They clean the house every weekend. এখানে দে অর্থ তারা, ক্লিন অর্থ পরিষ্কার করে, হাউস অর্থ বাড়ি, এভরি উইকেন্ড অর্থ প্রতি সপ্তাহান্তে। They clean the house every weekend অর্থ তারা প্রতি সপ্তাহান্তে বাড়ি পরিষ্কার করে। আমি প্রতিদিন পরিষ্কার কাপড় পরি। I wear clean clothes every day. এখানে I wire অর্থ আমি পরি, ক্লিন ক্লোথস অর্থ পরিষ্কার কাপড়, এভরিডে অর্থ প্রতিদিন। I wear clean clothes every day অর্থ আমি প্রতিদিন পরিষ্কার কাপড় পরি। সে বিজ্ঞান বই পড়তে উপভোগ করে। He enjoys reading science books. এখানে হি অর্থ সে, এনজয় অর্থ উপভোগ করা, রিডিং অর্থ পড়তে, সায়েন্স বুকস অর্থ বিজ্ঞান বই। He enjoys reading science books অর্থ সে বিজ্ঞান বই পড়তে উপভোগ করে। She loves to draw pictures. সে ছবি আঁকতে ভালোবাসে। এখানে শি অর্থ সে, লভস অর্থ ভালোবাসে, টু ড্র অর্থ আঁকতে, পিকচার্স অর্থ ছবি। She loves to draw pictures অর্থ সে ছবি আঁকতে ভালোবাসে। আমি এখন বই পড়ছি। I am reading a book now. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই, নাও মানে এখন। I am reading a book now অর্থাৎ আমি এখন বই পড়ছি। আমাকে আমার মোবাইলটা দাও। Give me my mobile. এখানে গিভ মি মানে আমাকে দাও, my mobile মানে আমার mobile. Give me my mobile অর্থাৎ আমাকে আমার মোবাইলটা দাও। কলমটা কোথায় আছে? Where is the pen? এখানে হোয়ার অর্থ কোথায়, পেন অর্থ কলম। Where is the pen অর্থ কলমটা কোথায় আছে। কলমটা টেবিলে আছে। The pen is on the table. এখানে পেন অর্থ কলম, অন the table অর্থ টেবিলে। The pen is on the table অর্থ কলমটা টেবিলে আছে। তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you অর্থ তুমি কি, স্টাডি অর্থ পড়াশোনা করা, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying অর্থ তুমি কি পড়াশোনা করছো।
আমি পড়াশোনা শেষ করেছি। I have finished studying. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, স্টাডিং অর্থ পড়াশোনা। I have finished studying অর্থ আমি পড়াশোনা শেষ করেছি। আমি তোমার সাথে খেলবো। I will play with you. এখানে আই অর্থ আমি, will play অর্থ খেলবো, উইথ you অর্থ তোমার সাথে। I will play with you অর্থ আমি তোমার সাথে খেলবো। আমরা কোথায় নামবো? Where will we get down? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গেট ডাউন অর্থ নামবো। Where will we get down অর্থ আমরা কোথায় নামবো। এই জায়গাটা খুব সুন্দর। This place is very beautiful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। This place is very beautiful অর্থ এই জায়গাটা খুব সুন্দর। সে এখন কাজ করছে। He is working now. এখানে হি অর্থ সে, ওয়ার্কিং অর্থ কাজ করছে, নাও অর্থ এখন। He is working now অর্থ সে এখন কাজ করছে। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very pleasant today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি প্লেজেন্ট অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। The weather is very pleasant today অর্থ আজকের আবহাওয়া খুব সুন্দর। আমি এখন গান শুনছি। I am listening to music now. এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, মিউজিক অর্থ গান, নাও অর্থ এখন। I am listening to music now অর্থ আমি এখন গান শুনছি। সে দারুণ খাবার রান্না করে। She cooks delicious food. এখানে she cooks অর্থ সে রান্না করে, ডেলিসিয়াস অর্থ দারুণ, ফুড অর্থ খাবার। She cooks delicious food অর্থ সে দারুণ খাবার রান্না করে। আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। I clean my room every morning. এখানে I clean অর্থ আমি পরিষ্কার করি, my room অর্থ আমার ঘর, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I clean my room every morning অর্থ আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। তারা একসাথে টিভি দেখছে। They are watching T V together. এখানে দে অর্থ তারা, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছে, টুগেদার অর্থ একসাথে। They are watching T V together অর্থ তারা একসাথে টিভি দেখছে। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধুর। I am waiting for my friend অর্থ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। বাচ্চাটি শান্তভাবে ঘুমাচ্ছে। The baby is sleeping peacefully. এখানে the baby অর্থ বাচ্চাটি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, পিসফুলি অর্থ শান্তভাবে। The baby is sleeping peacefully অর্থ বাচ্চাটি শান্তভাবে ঘুমাচ্ছে। বাজারের ব্যাগটা নিয়ে এসো। Bring the shopping bag. এখানে ব্রিং অর্থ আনা, শপিং ব্যাগ অর্থ বাজারের bag. Bring the shopping bag অর্থ বাজারের ব্যাগটা নিয়ে আসো।
পাখাটা ঠিকমতো কাজ করছে না। The fan is not working properly. এখানে ফ্যান অর্থ পাখা, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ ঠিকমতো। The fan is not working properly অর্থ পাখাটা ঠিকমতো কাজ করছে না। আমাকে একটু ঠান্ডা পানি দাও। Give me some cold water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me some cold water অর্থ আমাকে একটু ঠান্ডা পানি দাও। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, টক লেটার অর্থ পরে কথা বলবো। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। আমাকে একটু ভাত দাও। Give me some rice. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম রাইস অর্থ একটু ভাত। Give me some rice অর্থ আমাকে একটু ভাত দাও। গ্লাসটা ভেঙে গেছে। The glass is broken. এখানে গ্লাস অর্থ গ্লাস, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The glass is broken অর্থ গ্লাসটা ভেঙে গেছে। অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। Please open the fridge. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওপেন অর্থ খুলো, ফ্রিজ অর্থ fridge. Please open the fridge অর্থ অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. এখানে কিপ অর্থ রাখা, মিল্ক অর্থ দুধ, ইন the fridge অর্থ ফ্রিজে। Keep the milk in the fridge অর্থ দুধটা ফ্রিজে রাখো। গ্যাসটা বন্ধ করেছো? Did you turn off the gas? এখানে did you অর্থ তুমি কি, টার্ন অফ অর্থ বন্ধ করেছো, গ্যাস অর্থ gas. Did you turn off the gas অর্থ গ্যাসটা বন্ধ করেছো। খেলনাগুলো গুছিয়ে রাখো। Arrange the toys. এখানে অ্যারেঞ্জ অর্থ গুছিয়ে রাখো, the toys অর্থ খেলনাগুলো। Arrange the toys অর্থ খেলনাগুলো গুছিয়ে রাখো। বইগুলো টেবিলে রাখো। Keep the books on the table. এখানে কিপ অর্থ রাখা, বুকস অর্থ বইগুলো, অন the table অর্থ টেবিলে। Keep the books on the table অর্থ বইগুলো টেবিলে রাখো। আমি সকালে চা খাই। I drink tea in the morning. এখানে I drink অর্থ আমি খাই বা আমি পান করি, টি অর্থ চা, ইন the morning অর্থ সকালে। I drink tea in the morning অর্থ আমি সকালে চা খাই। সে সবসময় সাধারণ পোশাক পরে। She always wear simple clothes. এখানে শি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, ওয়্যার্স অর্থ পরে, সিম্পল ক্লোথস অর্থ সাধারণ পোশাক। She always wear simple clothes অর্থ সে সবসময় সাধারণ পোশাক পরে।
আমরা একটি ছোট গ্রামে থাকি। We live in a small village. এখানে we live অর্থ আমরা থাকি, ইন অর্থ মধ্যে, এ স্মল ভিলেজ অর্থ একটি ছোট গ্রামে। We live in a small village অর্থ আমরা একটি ছোট গ্রামে থাকি। ট্রেনটি সকাল নয়টায় ছাড়ে। The train leaves at nine o'clock. এখানে the train অর্থ ট্রেনটি, লিভস অর্থ ছাড়ে, অ্যাট নাইন ও ক্লক অর্থ সকাল নয়টায়। The train leaves at nine o'clock অর্থ ট্রেনটি সকাল নয়টায় ছাড়ে। বিড়ালটি সোফার ওপর ঘুমায়। The cat sleeps on the sofa. এখানে the cat অর্থ বিড়ালটি, স্লিপস অর্থ ঘুমায়, অন the sofa অর্থ সোফার উপর। The cat sleeps on the sofa অর্থ বিড়ালটি সোফার উপর ঘুমায়। আমার চাচা একটি বড় শহরে থাকেন। My uncle lives in a big city. এখানে my uncle অর্থ আমার চাচা, লিভস অর্থ থাকেন বা বাস করেন, ইন এ বিগ সিটি অর্থ একটি বড় শহরে। My uncle lives in a big city অর্থ আমার চাচা একটি বড় শহরে থাকেন। আমি কখনো আমার সময় নষ্ট করি না। I never waste my time. এখানে আই অর্থ আমি, নেভার ওয়েস্ট অর্থ কখনো নষ্ট করি না, my time অর্থ আমার সময়। I never waste my time অর্থ আমি কখনো আমার সময় নষ্ট করি না। তুমি কেন তোমার সময় নষ্ট করছো? Why are you wasting your time? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, your time অর্থ তোমার সময়। Why are you wasting your time অর্থ তুমি কেন তোমার সময় নষ্ট করছো। সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। She decorates her house beautifully. এখানে শি অর্থ সে, ডেকোরেটেডস অর্থ সাজায়, হার হাউস অর্থ তার বাড়ি, বিউটিফুলি অর্থ সুন্দরভাবে। She decorates her house beautifully অর্থ সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। He takes a shower before going to bed. এখানে হি অর্থ সে, টেক্স অর্থ করে, শাওয়ার অর্থ গোসল, বিফোর অর্থ আগে, গোয়িং টু বেড অর্থ ঘুমাতে যাওয়ার। He takes a shower before going to bed অর্থ সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। আমি এখন কাজ করছি। I am working now. এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, নাও অর্থ এখন। I am working now অর্থ আমি এখন কাজ করছি। তুমি কি আমার সাথে আসবে? Will you come with me? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Will you come with me অর্থ তুমি কি আমার সাথে আসবে। আজকে আমার সময় নেই। I don't have time today. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, টুডে অর্থ আজ। I don't have time today অর্থ আজকে আমার সময় নেই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব।
দয়া করে আমাকে ভুলে যেও না। Please don't forget me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me অর্থ দয়া করে আমাকে ভুলে যেও না। আমরা কোথায় দেখা করব? Where will we meet? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, মিট অর্থ দেখা করা। Where will we meet অর্থ আমরা কোথায় দেখা করব। আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। I am coming in five minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন ফাইভ মিনিটস অর্থ পাঁচ মিনিটের মধ্যে। I am coming in five minutes অর্থ আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel. এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু ট্রাভেল অর্থ ভ্রমণ করতে। I love to travel অর্থ আমি ভ্রমণ করতে ভালোবাসি। এই জায়গাটা অনেক সুন্দর। This place is very beautiful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। This place is very beautiful অর্থ এই জায়গাটা অনেক সুন্দর। এই গাড়ি খুব দ্রুত চলছে। This car is moving very fast. এখানে দিস কার অর্থ এই গাড়ি, মুভিং অর্থ চলছে, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। This car is moving very fast অর্থ এই গাড়ি খুব দ্রুত চলছে। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। I will help you অর্থ আমি তোমাকে সাহায্য করব। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। সে একজন doctor. He is a doctor. এখানে হি অর্থ সে, ডক্টর অর্থ doctor. He is a doctor অর্থ সে একজন ডাক্তার। আমি প্রতিদিন ইংরেজি শিখি। I learn English every day. এখানে I learn অর্থ আমি শিখি, ইংলিশ অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I learn English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখি। সে এখন গান গাইছে। She is singing now. এখানে শি অর্থ সে, সিঙ্গিং অর্থ গান গাইছে, নাও অর্থ এখন। She is singing now অর্থ সে এখন গান গাইছে। আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। I am talking with my friend. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, উইথ অর্থ সাথে, my friend অর্থ আমার বন্ধুর। I am talking with my friend অর্থ আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। আমি ঠিকানা খুঁজছি। I am looking for the address. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, অ্যাড্রেস মানে ঠিকানা। I am looking for the address অর্থাৎ আমি ঠিকানা খুঁজছি।
আমি ব্যথা অনুভব করছি। I am feeling pain. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, পেইন মানে ব্যথা। I am feeling pain অর্থ আমি ব্যথা অনুভব করছি। আমি ডাক্তারের কাছে যাচ্ছি। I am going to the doctor. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the doctor অর্থ ডাক্তারের কাছে। I am going to the doctor অর্থ আমি ডাক্তারের কাছে যাচ্ছি। আমার ভালো লাগছে না। I am not feeling well. এখানে আই অর্থ আমি, not feeling অর্থ অনুভব হচ্ছে না, ওয়েল অর্থ ভালো। I am not feeling well অর্থ আমার ভালো লাগছে না। আমি প্রতিদিন সকালে হাঁটি। I walk every morning. এখানে আই অর্থ আমি, ওয়াক অর্থ হাঁটা, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকাল। I walk every morning অর্থ আমি প্রতিদিন সকালে হাঁটি। আজ খুব গরম। It is very hot today. এখানে ভেরি হট অর্থ খুব গরম, টুডে অর্থ আজ। It is very hot today অর্থ আজ খুব গরম। আমি কিছু বুঝতে পারছি না। I don't understand anything. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, এনিথিং অর্থ কিছু। I don't understand anything অর্থ আমি কিছু বুঝতে পারছি না। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। সে কাল এখানে আসবে। He will come here tomorrow. এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে, টুমরো অর্থ আগামীকাল। He will come here tomorrow অর্থ সে কাল এখানে আসবে। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে। আমি আজ বাজারে যাচ্ছি। I am going to the market today. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টুডে অর্থ আজ। I am going to the market today অর্থ আমি আজ বাজারে যাচ্ছি। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। I went to the market yesterday. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to the market yesterday অর্থ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন the phone অর্থ ফোনে। I am talking on the phone অর্থ আমি ফোনে কথা বলছি।
আমি আগামীকাল নতুন জামা কিনব। I will buy a new dress tomorrow. এখানে আই অর্থ আমি, বাই অর্থ কিনা, ড্রেস অর্থ জামা, টুমরো অর্থ আগামীকাল। I will buy a new dress tomorrow অর্থ আমি আগামীকাল নতুন জামা কিনব। আমরা আগামীকাল ভ্রমণে যাব। We will go to travel tomorrow. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, টু ট্রাভেল অর্থ ভ্রমণে, টুমরো অর্থ আগামীকাল। We will go to travel tomorrow অর্থ আমরা আগামীকাল ভ্রমণে যাব। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে? না, আমি আসবো না। No, I will not come. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, not come অর্থ আসবো না। No, I will not come অর্থ না, আমি আসবো না। সে আগামীকাল গান গাইবে। He will sing tomorrow. এখানে হি অর্থ সে, will sing অর্থ গাইবে, টুমরো অর্থ আগামীকাল। He will sing tomorrow অর্থ সে আগামীকাল গান গাইবে। তুমি কি আমাকে চিনো? Do you know me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চিনো? হ্যাঁ, আমি তোমাকে চিনি। Yes, I know you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি চিনি, ইউ অর্থ তুমি। Yes, I know you অর্থ হ্যাঁ, আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তুমি। I don't know you অর্থ আমি তোমাকে চিনি না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি গতকাল খেলাধুলা করেছি। I played yesterday. এখানে আই অর্থ আমি, প্লেড অর্থ খেলেছি, ইয়েস্টারডে অর্থ গতকাল। I played yesterday অর্থ আমি গতকাল খেলাধুলা করেছি। তুমি কি গতকাল এসেছিলে? Did you come yesterday? এখানে did you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, ইয়েস্টারডে অর্থ গতকাল। Did you come yesterday অর্থ তুমি কি গতকাল এসেছিলে?